আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ধন সম্পদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা দুনিয়ার জায়গাটাকেই বানাইছেন একটা পরীক্ষার হল। এটা হচ্ছে আখিরাত কামাইয়ের জায়গা আর পরীক্ষার একটা হল। দুনিয়ার যে নিজাম থাকে, এই নিজাম হচ্ছে যে দুনিয়ার যে সমস্ত সিস্টেমে পরীক্ষা নেওয়া হয়, এই সিস্টেমগুলো পরীক্ষার প্রশ্নপত্র আগেই ফাঁস করা হয় না। পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, একটা নির্দিষ্ট হয়তো তার বিষয়ের উপর ধারণা দেওয়া হয়, এইখান থেকে এই পর্যন্ত পড়তে হবে, এর মধ্যে পরীক্ষায় আসবে। যদি প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হয় তাহলে হয়তো ওই পরীক্ষায় বাতিল হয়ে যায়, নয়তো যে প্রশ্নপত্র ফাঁস করেছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, ঠিক না? তো এটা হচ্ছে দুনিয়ার নিজাম। আর এই পরীক্ষার মাধ্যমে কি হয়, যে পরীক্ষার মাধ্যমে প্রত্যেক বান্দার পদোন্নতি হয়। পদোন্নতি কেমন হয়? যখন একটা বাচ্চা ক্লাস প্রথম ক্লাসে ভর্তি হয়, তখন বছর শেষে তার জন্য একটা পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষায় যখন সে উত্তীর্ণ হয় তখন তাকে উপরের ক্লাসে দেওয়া হয়, আর যারা উত্তীর্ণ হতে না পারে তাদেরকে উপরের ক্লাসে দেওয়া হয় না, তাদেরকে আবার ওই ক্লাসে থেকে তাকে আবার প্রস্তুতি নিতে হয় এবং তার জন্য আবার চেষ্টা ফিকির করতে হয়, চিন্তা ফিকির করতে হয়। এটা হচ্ছে দুনিয়ার নিজাম। তো আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষা করবেন, পরীক্ষার জায়গা হিসেবে। আর সাথে সাথে আল্লাহ তাআলা পরীক্ষার বিষয়বস্তুগুলোকে, প্রশ্নগুলোকে ফাঁস করে দিয়েছেন। তোমাদের কি পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, এই বিষয়গুলোকে আল্লাহ তাআলা আগেই প্রকাশ করে দিয়েছেন যে তোমাদের এই পরীক্ষা হবে।
এজন্য আল্লাহ তাআলা সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি ওই সত্তা যিনি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন। কি জন্য সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি তোমাদের পরীক্ষা করবেন। কি পরীক্ষা করবেন? আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর সুন্দর আমলগুলোকে পরীক্ষা করবেন, কে বদ আমল করেছে, কে সুন্দর আমল করেছে, সঠিক আমল করেছে, কে রাসূলের তরিকায় আমল করেছে, কে মন মতো জিন্দিগি কাটাইছে। আইয়ুকুম আহসানু আমালা, এই আমলগুলোকে আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখবেন। এজন্য আল্লাহ তাআলা প্রশ্ন ফাঁস করে দিছেন, তোমার জন্য হালালকে হালাল করা হয়েছে, হারামকে হারাম করা হয়েছে। তুমি হালালকে বেছে নিলে তোমার পরীক্ষা সহজ। কি পরীক্ষা সহজ। আর যদি তুমি হারামকে বেছে নাও তাহলে তোমার জন্য পরীক্ষা কঠিন। ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি মহাপরাক্রমশালী এবং ক্ষমাশীল দয়ালু। তিনি অতি দয়ালু, তিনি বান্দার উপর দয়া করতে চান, কিন্তু বান্দা কি করে না? দয়া নিতে চায় না। বান্দা কি করতে চায় না? দয়া নিতে চায় না। আল্লাহ তাআলা বান্দার জন্য সহজ করছেন, কিন্তু বান্দা কি করে? ওইগুলোকে কঠিন করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুয়ান্নাকুম আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই, ভয় ভীতি দিয়ে, ক্ষুধা ক্ষুধা দিয়ে, অভাব অনটন দিয়ে, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, কখনো তোমার সম্পদ ছিনিয়ে নিয়ে সম্পদের নোকসান দিয়ে, সম্পদ দিয়েও আমি তোমাকে পরীক্ষা করব, আবার না দিয়েও পরীক্ষা করব। আবার কিভাবে পরীক্ষা করব? ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন নিজের নফসের ক্ষয়ক্ষতি দিয়ে, নোকসান দিয়ে। আল্লাহ তাআলা কারো চক্ষু দিছে, চক্ষু ছিনায় নিয়ে গেছে। আল্লাহ তাআলা কারো অঙ্গ প্রত্যঙ্গ দিছে, আবার এগুলো নষ্ট হয়ে গেছে। এভাবেও পরীক্ষা করবেন। কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ কারা হবে? অবাশির সবিরিন, যারা নাকি ধৈর্যের সাথে আল্লাহর শুকরিয়া আদায় করবে যে আল্লাহ দিছেন, আল্লাহই নিছেন, আমাদেরকে সৃষ্টি করছেন কে? একটু আসতে বলেন কে? আল্লাহ। আমাদেরকে হাত দিছেন কে? আমাদেরকে চোখ দিছেন কে? আমাদেরকে মুখ দিছেন কে? আমাদের ব্রেন দিছেন কে? আমাদের পা দিছেন কে? আমাদের অন্তর দিছেন কে? আজকে যদি আমরা চিন্তা করি, আমরা কখনো আল্লাহর কাছ থেকে এই সুস্থ হাত চেয়ে নেই নাই, পা চেয়ে নেই নাই, চক্ষু চেয়ে নেই নাই, সুস্থ ব্রেনও চেয়ে নেই নাই, সুস্থ কিডনি, এই যে আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সুস্থতার সাথে দান করছেন। যার নাকি কোনো অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, রোগে আক্রান্ত হয়ে গেছে, সে বোঝে সুস্থতার কত নিয়ামত, ঠিক কিনা? এটা আল্লাহ তাআলা দিছেন। এটা আল্লাহ তাআলার কাছে কি করা? সুস্থতার জন্য এই যে আল্লাহ তাআলা যে দিছেন, এই জন্য শুকরিয়া আদায় করা।